রহমতুল্লাহ। বলেন, আমরা কোন দেশে আছি? আমরা কি পাকিস্তানে আছি? আমরা কি ইউএসএ তে আছি? আমরা ইউকে তে আছি? তাহলে অন্যান্য দেশের গোয়েন্দা বাহিনী এসে আমাদের গোয়েন্দাকে কেন চালায়? আমাদের ভাইদেরকে ভিতরে ঢুকানো হয়, তাদের নামে বিভিন্ন তদন্ত মামলা যা যা করা হয়, এটা অন্যান্য গোয়েন্দা বাহিনীর কথায় কেন হবে? এটা কি মেনে নেওয়া যাবে? আসিফ আদনান ভাইদের নামে কেস দেওয়া হয়েছিল এর আগে, হয়েছিল? কাদের কথায়? কোন গোয়েন্দার কথায়? আইএসআই এর কথায় কেমনে আসিফ ভাইদের নামে কেস করা হয়? ইউএস এমবাসির প্রেসারে কেন মেজর জিয়াউল হককে এখনো দেশে আসতে দেওয়া হয় না? কেন ইউএস এমবাসির প্রেসারে আমাদের ফারাবি ভাইকে এতদিন আটকে রাখা হলো? আমরা কি 5ই আগস্টের পর এই দেশ দেখতে চেয়েছিলাম? আমরা কি রাস্তায় নেমেছিলাম এই কারণে? আমরা ইসলামের কথায় নেমেছিলাম কি না? আমরা কি ইসলামের কথায় নেমেছিলাম? আমাদের ইনসাফের জন্য নেমেছিলাম? তা আজকে যখন সেনাবাহিনী, নৌবাহিনী, বিভিন্ন বাহিনী আইএসপিআর এ এসে কয় যে ভাই আমরা ইনসাফ চাই, তো ভাই ইনসাফের নামে বাটপারি কেন করতেছেন? বিক্রমপুরী ভাইকে তুলে নিয়ে গেলেন কোন কোন নিয়মে? এখনো মুজিববাদী স্টাইলে যদি বিক্রমপুরী সাহেবকে তুলে নিয়ে যান, তাহলে কালকে আমাদের সকলকে তুলবেন না, এটার কথা কে দিচ্ছে? তাই দেখে আমরা বাংলাদেশপন্থী বয়ান চাই। আমরা এই যে বর্তমানে যতগুলো আগামীর জন্য যতগুলো রাজনৈতিক দল আছে, সবাই আপনার কাছে যখন ভোট নিতে আসে তখন কি করে? মাথার মধ্যে টুপি পরে, একটা চাদর চড়ায় ফেলায়। একজন বলে মদিনার রাষ্ট্র গঠন করবে, আরেকজন বলে ডেমোক্রেসি দিয়ে ইসলাম শাসন করবে, ইসলামিক রাজনীতি তৈরি করবে বলে ডেমোক্রেসি দিয়ে। এত কথার সময় যখন আপনাদের রাজনৈতিক কারণে আমাদেরকে ব্যবহার করা লাগে, তখন তো ঠিকই ভাই এই টুপি দাড়ি ইসলামের নাম টানেন, কিন্তু যখন আমাদের ভাই জেলের মধ্যে বসে আছে, এই যে বিক্রমপুরী ভাই এবং অন্যরা, তখন কাউরে বাঁচাইতে আসেন না ভাই। তখন আপনার এই এত ভোট, এত চাওয়া, এত ইসলামের কথা, মদিনার ইসলাম, ডেমোক্রেটিক ইসলাম, এত কিছু এখন কই ভাই?
আমাদের সময় কাজ করে না, কিন্তু মাঠে নেমে কথা কওয়ার সময় 101। এই যে 5ই আগস্টের পর যতগুলো, এই যে আমাদের ভাই বললো, সাইফুল ভাই বললো, এতগুলো হিরো, হিরো অফ 5ই আগস্ট, কোথায় ভাই তোমরা? কোথায় ছিলা যখন ফারাবি ভাই আটকে ছিল? একটা অত কথা বলতে দেখি নাই। কোথায় তোমরা যখন এখন বিক্রমপুরী ভাইকে আমরা পাচ্ছি না, কোথায় আছে তোমরা? কিন্তু সব জায়গায় যে শুধু রাজনীতি করে গেলে হবে না, এই বাংলার মানুষের আকাঙ্ক্ষা বুঝতে হবে, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা বুঝতে হবে। এবং আমাদের ভবিষ্যতের আকাঙ্ক্ষা ইসলাম, আমাদের ভবিষ্যতের বাংলাদেশ, আমাদের ভবিষ্যতের বাংলাদেশ, আমাদের ভবিষ্যতের বাংলাদেশ। এই দিয়ে শেষ করতে চাই। আমরা আতাউর রহমান বিক্রমপুরী ভাইকে দেখতে চাই ছাড়া আমাদের সাথে এই পাশে নিয়ে নেক্সট বার কথা বলতে চাই। এবং আতাউর রহমান ভাইয়ের মতো বাকি যতজনকে ঢুকানো হয়েছে তাদেরকে বের করতে চাই। এবং কোন ধরনের ইউএস এম্বাসি, পাকিস্তানি এম্বাসি, কোন এম্বাসি, কোন আইএসআই, কোন গোয়েন্দা, কোন গোয়েন্দা, র এজেন্টস, এদের কারো হস্তক্ষেপ আমরা নিতে পারি না। শেষ কথা এটাই বলবো, হাদি ভাইয়েরও বিচার এখনো হয় নাই। ইনসাফ ইনসাফ বলে চিৎকার করে লাভ নাই, আমরা ইনসাফ দেখতে চাই, আপনাদের মুখে শুনতে চাই না। তো ইনশাআল্লাহ আমরা আছি, আমরা থাকবো, আমাদের গলা আর কমাইতে পারবেন না, থামাইতে পারবেন না। কয়টারে মারবেন, কয়টারে তুলবেন, দেখি তুলতে থাকে। বিক্রমপুরী বাইরে তুইলা ভাবছেন চুপে যাব, তখন থেকে আমরা আরো জোরে নামা স্টার্ট করছি। এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা নামবো, মরবো এবং এই বাংলার মাটি এবং ইসলাম এবং আমাদের উম্মার জন্য যে কোনো সময়, যে কোনো মুহূর্তে রক্ত দিতে সবাই দাঁড়ায় থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাতারাতি জামিন দেওয়া হবে, কাউকে রাতারাতি খালাস দেওয়া হবে, আর কারোর জীবনকে বিপন্ন করে দেওয়া হবে, এটা এদেশের বৈষম্য বিরোধী জনতা মেনে নিতে পারে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্বল্প কথায় বলতে চাই, এদেশের অন্যতম জুলাই যোদ্ধা মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীর মুক্তি চাই, মাওলানা আইনুল হক কাসিমের মুক্তি চাই, মাওলানা আব্দুল্লাহ মামুনের সন্ধান চাই, মাওলানা আমিরুল ইসলামের মুক্তি চাই, মাওলানা শেখ ফরিদের মুক্তি চাই।
আর কোন মাজলুমকে যেন কারাগারে আবদ্ধ করে না রাখা হয়, সেজন্য সরকারকে অনতিবিলম্বে এ সকল ওলামায়ে কেরাম সহ সকল মাজলুমদেরকে মুক্ত করার জন্য, সকল মাজলুমদেরকে জামিন দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন।
মজলুম জননেতা রফিকুল ইসলাম খান।
الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه.
ভাই, আমি ঢাকায় আছি, জামাতের সমাবেশে আছি, পরে পরে।